হ্যালো এভরিওয়ান, কেউ কি জানেন আমি কোথায় আছি এই মুহূর্তে? আমি আছি বগুড়া শহরের মহাস্থানে। এখানে দেখছেন চমৎকারভাবে ঝালমুড়ি মাখতেছে, তাই দাঁড়াইলাম এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য। এখানে ঝালমুড়ি মাখতেছে চমৎকারভাবে, দূর থেকে দীক্ষা জিহ্বায় জল চলে আসছে, তাই কাছে আসলাম। আসার পরে বললাম ঝালমুড়ি মাখতে, তাই ঝালমুড়ি মাখতেছে জগের ভিতরে। দেখতে পাচ্ছেন আপনারা। আজকে ঝালমুড়ি খেয়ে এরপরে পুরো বগুড়া শহরের মহাস্থানে ঘুরা ঘুরা দেখব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকেন।
বাবার কান ঢাকা আর ওগুলো সব নিয়ে আসো।
গাইস, ঝালমুড়ি মাখা শেষ, এখন আমি খাবো। এই তো দেখতে পাচ্ছেন প্যাকেটে প্যাকেট করে দিল, এটা বৈশা থেকে খাবো এক জায়গায়।